নমস্কার বন্ধুরা, তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম। তো যেমনই তোমরা জানো যে আমি এই চ্যানেলে অনেক বিস্তৃতভাবে অঙ্কগুলো করে থাকি। তো তোমরা যারা যারা নতুন এই চ্যানেলটি ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে নোটিফিকেশনটা অল করে নাও, যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে একটাও মিস না হয়। তাহলে তোমাদের ব্যাচ কিন্তু ক্লাস 5 থেকে ক্লাস 10 অবধি, যেটা তোমাদের আমি বলেছিলাম এর আগের ভিডিওগুলোতে, তো সেটা কিন্তু এই ডিসেম্বর মাসে 27 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে। তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করে দাও এবং চ্যানেলটির সাথে যুক্ত করে দাও, যাতে তোমরা একদম ফুল সিলেবাসটা ভালো মতো করে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে তোমরা শিখতে পারো। তাহলে আজকের যেটা টপিক হচ্ছে সেটা হচ্ছে ক্লাস 9-এর সূচকের নিয়মাবলী। আমরা আজকের এই টপিকের মাধ্যমে সূচকের নিয়মাবলীটা একদম খুব ভালো মতো করে জানবো এবং ভালো মতো করে শিখবো। প্রত্যেকটা সূত্র কিন্তু আমরা ভালো মতো করে জানবো। তোমরা কিন্তু তোমার খাতা এবং পেন নিয়ে কিন্তু বসবে, আমি যেগুলো লেখাবো তোমরা কিন্তু সেগুলো প্রত্যেকটা একদম পয়েন্ট আউট করে নেবে, প্রত্যেকটা কিন্তু তোমাদের খাতায় উঠে নেবে, যাতে কোনো প্রকার যাতে ডাউট না থাকে। যদি কোথাও অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আমি নেক্সট ভিডিওতে সেটাকে নিয়ে ডিসকাস করব, বা তোমরা পরবর্তী ভিডিও কী চাও সেটা কিন্তু কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করছি। তাহলে এবার চলো তোমাদের নিজেদের খাতার স্ক্রিনে রিডাইরেক্ট করছি, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও একদম নো স্কিপ করে দেখবে। তো বন্ধুরা, প্রথমে আমরা সূচকের নিয়মাবলীর কয়েকটা সূত্র আমাদের মনে রাখতে হবে। আমি প্রত্যেকটা সূত্র কিন্তু এখানে লিখে দিচ্ছি এবং তোমরা প্রত্যেকটা কিন্তু তোমাদের নিজেদের খাতায় পয়েন্ট আউট করে নেবে। তাহলে সূত্র নম্বর 1, প্রথম আমি এখানে লিখে নিচ্ছি সূচকের নিয়মাবলী। এর আগে কিন্তু আমি সূচকের নিয়মাবলী থেকে কয়েকটা অঙ্ক কিন্তু তোমাদের করিয়েছি, বেসিকভাবে কিন্তু তোমাদের এর আগের অঙ্কতে বোঝানো হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই সেটাও ভিডিও কিন্তু একবার চেক আউট করে নেবে। ভিডিওর লিঙ্কটা কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে সূত্র নম্বর 1, X to the power m into x to the power n, যদি এটা এর মতো থাকে তাহলে আমরা এটাকে কি করতে পারবো? X to the power m plus n। অর্থাৎ এখানে যদি গুণ থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। একই সংখ্যার যদি অন্য অন্য যদি পাওয়ার থাকে, অর্থাৎ এক্স এর পাওয়ার এম আছে আবার এক্স এর পাওয়ার এন আছে, আবার যদি এক্স এর পাওয়ার আর থাকতো তাহলে কি হতো? X to the power m plus n plus r, মানে প্রত্যেকটার পাওয়ার কি হবে? যোগ হয়ে যাবে। ক্লিয়ার? এবার 2 নম্বর, x to the power m ভাগ x to the power n, এর মতো তাহলে কি করবে? এক্স টু the পাওয়ার কি হবে এখানে? গুণের ক্ষেত্রে কি হলো? যোগ হলো পাওয়ারগুলো, তাহলে ভাগের ক্ষেত্রে কি হবে? বিয়োগ হয়ে যাবে, তাহলে বিয়োগ হয়ে গেল। এটা হলো, এটা কিন্তু আরেকটা লিখতে পারবে, আরেকটা কি লিখতে পারবে? 1 by x to the power n minus m, এটাও তোমরা কিন্তু করতে পারবে। কি করলাম আমি? এই যে এন এটা যেটা আছে এটা মাইনাস এটা করে দিলাম 1 বাই করে। ক্লিয়ার? তাহলে এটাও কিন্তু তোমরা মনে রাখবে। তাহলে এখানে একটা সূত্র, দুটো সূত্র। এবার 3 নম্বর সূত্র, 3 নম্বর সূত্র হলো x to the power m to the power n, এর মধ্যে যদি থাকে তাহলে কি হবে? তাহলে দেখো এখানে এক্স এর পাওয়ার কি আছে? এম আছে, এবং তাদের হোল পাওয়ার কি আছে? এন আছে। তাহলে এক্ষেত্রে কি হবে? X to the power m R N কি হবে? গুণ হয়ে যায়। তাহলে এক্স টু the পাওয়ার কি হলো? M N. বুঝাতে পারলাম? এবার 4 নম্বর, x y to the power m যদি এর মতো থাকে তাহলে কি করবে? তাহলে কি করবো? সিম্পল, এই পাওয়ারটা যে আছে দুটোকেই দিয়ে দেবো, তাহলে x to the power m into x to the power m. Clear? আরেকটা সূত্র, x by y to the power m, এর মধ্যে তাহলে তোমরা কি করবে? এটাও সিম্পল, দুদিকে কি করবো? পাওয়ার দিয়ে দেবো, তাহলে x to the power m by y to the power m। এখানে কিন্তু ওয়াই এর মান কিন্তু 0 না, ঠিক আছে? why not equal কি 0। আচ্ছা আরেকটা, x to the power 0 equal কি হবে? 1। কোন সংখ্যার পাওয়ার 0 মানে কি হয়ে যাবে? 1 হয়ে যাবে। এটা কিন্তু তোমরা একদম মাথায় রাখবে। কোন সংখ্যার বা কোনো কিছুর পাওয়ার যদি 0 হয়ে যায় তাহলে ওর মান বা ওর ভ্যালু কি দাঁড়াবে? 1 হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে আমি এই যে এইগুলো যে বললাম, এই সূচকের নিয়মাবলী যে কয়েকটা সূত্র বললাম, এটা তোমরা কোথায় কাজে লাগাবে? তোমাদের ক্লাস 9-এর বই কিন্তু 2 নম্বর চ্যাপ্টারে রয়েছে সূচকের নিয়মাবলী।
তোমরা কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবে এবং প্রত্যেকটা অঙ্ক কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট বুঝবে। তাহলে তোমরা কিন্তু এইটুকুটা তোমাদের নিজের খাতায় উঠে নাও। যখন আমি 27 তারিখে শুরু থেকে যখন আমি লাইভ ক্লাস শুরু করব তোমাদের, তখনও কিন্তু আমি আবার এই ভিডিওগুলোকে কিন্তু ডিসকাস করব এবং সেগুলোকে কিন্তু ভালো মতো করে বলবো। সো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবে। তাহলে এবার চলো প্রশ্নতে যাচ্ছি। ক্লাস 9-এর কষে দেখি 2, এখানে লিখে নিচ্ছি আমি। একের 1 নম্বর প্রশ্ন, 5 root over 8 to the power 5 by 2 into 16 to the power minus 3 by 2, এটা আছে। তাহলে এবার সমান সমান, আচ্ছা 5 রুট 8 আছে, এটাকে আমরা কি লিখতে পারি? 8 to the power 1 by 5 লিখতে পারি। এখানে 5 রুট 8 আছে, তাহলে এখানে কি হলো? এই রুটটাকে উঠাতে হবে। তাহলে রুটটাকে যদি উঠাই আর যদি ওর আগে 5 থাকে, তাহলে আমরা সিম্পল মতো করে করতে পারি, 8-এর পাওয়ার কি হবে? 1 বাই 5 হয়ে যাবে বা 1 বাই 5 হয়ে যাবে। উপরে কি আছে? 5 বাই 2। এখানে কি 16 আছে, তাহলে 16 কি করবো আমি? ভেঙে নিচ্ছি, 16কেও এখানে ভেঙে নিচ্ছি আমি। 2 8 16, 2 4 8, 2 দুগুণে 4, কটা 2 পেলাম? 4টা 2, অর্থাৎ 2 এর power 4 to the power minus 3 by 2, right? এবার দেখো, আচ্ছা এখানে কি আছে? 8 আছে। 8কে যদি আমি ভাঙি তাহলে কি পাবো? 2 এর পাওয়ার 3, 4 2, ওটা 2 এর পাওয়ার 3। এবার দেখো, তাহলে আমি এখানে 8কে ভেঙে নিচ্ছি, তো 8কে ভেঙে কি পেলাম? 2 এর পাওয়ার 3 পেলাম, তাহলে 3 ইন্টু 1 বাই 5 হলো। এবার দেখো এটা কি আছে? গুণ আছে, তাহলে এটা কি হলো? গুণ দিয়ে দিলাম আমি 5 বাই 2, এটা গুণ 2 এর পাওয়ার 4 গুণ মাইনাস 3 বাই 2। আচ্ছা কাটাকাটি করলাম, 2 দুগুণে 4, এখানে কাটাকাটি যাবে 5 5 গেল। আচ্ছা এবার 2 এর পাওয়ার এখানে কি বাঁচলো? 2 এর পাওয়ার 3 বাই 2, এখানে কি বাঁচলো? 2 এর পাওয়ার মাইনাস 6। এবার দেখো এর আগে একটা সূত্র লিখেছিলাম, সেটা কি হয়েছিল? X to the power m into x to the power n equal কি হয়? X to the power m plus n। যদি এটা এবং এটা যদি সেম থাকে বা একই থাকে তাহলে কি হয়? পাওয়ারগুলো কি হয়? যোগ হয়ে যায়। তাহলে আমি কি করবো? পাওয়ারগুলো যোগ করে দেবো।
তাহলে 2 লসাগু, তাহলে 3 মাইনাস 12 বাই 2, তাহলে 2-এর পাওয়ার কত হলো? 3 থেকে যদি 12 বাদ দিই তো কত হবে? 9 3 12 নাকি? তাহলে মাইনাস 9 বাই 2। তাহলে আমার অ্যান্সার কি দাঁড়ালো? 2-এর পাওয়ার মাইনাস 9 বাই 2, এটা হলো আমার অ্যান্সার। আশা করছি তোমরা কিন্তু অঙ্কটা ভালো মতো করেই বুঝতে পারলে। তাহলে এবার নেক্সট অঙ্কতে চলে যাচ্ছি। তোমরা এবার 2 নম্বরটা করে দেবে। এবার আমি তোমাদের 3 নম্বর অঙ্কটাতে নিয়ে যাচ্ছি। 1-এর 3 নম্বর প্রশ্নতে কি বলেছে? 4-এর পাওয়ার বলা আছে 1-এর 3 গুণ থার্ড ব্র্যাকেট 2-এর পাওয়ার বলা আছে 1-এর 3 গুণ 3-এর পাওয়ার বলা আছে 1 by 2 third bracket close divided by 9-এর পাওয়ার 1-এর 4। এটা আছে প্রশ্ন। এবার কি করতে হয় আমাকে? সর্বপ্রথম আমাদের কি করতে হয়? ব্র্যাকেটের কাজটা করে নিতে হয়। তাহলে আমি প্রথমে কি করবো? ব্র্যাকেটের কাজটা করে নেব। ওকে, তাহলে প্রথমে এটা ভেঙে নিচ্ছি আমি। কি আছে, কি হবে এখানটায়? 2-এর স্কোয়ার ইন্টু 1-এর 3 গুণ 2-এর পাওয়ার 1-এর 3 এটা থাকলো, গুণ 3-এর পাওয়ার 1-এর 2 এটাও থাকলো। এবার আমি ডিভাইডেড বাই করলাম, ভাগ। আচ্ছা এখানে 9, 9কে যদি ভাঙি তাহলে কি হয়? 3-এর স্কোয়ার, 3-এর স্কোয়ার ইন্টু 1-এর 4, ঠিক। এবার যেহেতু কোথাও কাটাকাটি যাচ্ছে, যেমনি এখানে কাটাকাটি যাচ্ছে, তো 2 2 গুণের 4, তাহলে এখানে হাফ হয়ে গেল, ঠিক। আচ্ছা এখানে 2-এর পাওয়ার কি হলো? 2 বাই 3 গুণ। এবার আমি ব্র্যাকেট সরিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আর কিছু করার নাই, আছে কিছু করার? কিছুই করার নাই। তাহলে কি হলো? এখন 2-এর পাওয়ার 1-এর 3 গুণ 3-এর পাওয়ার 1-এর 2 ভাগ 3-এর পাওয়ার 1-এর 2। আচ্ছা এবার দেখো এখানে 2 এখানেও 2 আছে, ঠিক। তাহলে পাওয়ার পাওয়ার কি হবে? যোগ হয়ে যাবে, সিম্পল। তা 2-এর পাওয়ার 2-এর 3 যোগ 1-এর 3, এখানে গুণ চিহ্ন। আচ্ছা 3-এর পাওয়ার 1-এর 2 ভাগ আছে, তাহলে কি হবে? বিয়োগ হয়ে যাবে, বিয়োগ 1-এর 2। এবার 2-এর পাওয়ারগুলো যোগ করলাম যেহেতু, তাহলে 3, তো 2 প্লাস 1 গুণ 3-এর পাওয়ার কি হলো? হাফ থেকে হাফ যদি বাদ দিই তাহলে কি? 0। এবার 2-এর পাওয়ার 3 বাই 3, 3-এর পাওয়ার 0 মানে কি? 1, এটা সূত্র লিখেছিলাম আমি। এবার দেখো 2-এর পাওয়ার 3, 3 3 কেটে গেলো, বাঁচলো কি এখানে 1। তাহলে 2-এর পাওয়ার 1 মানে কি? 2-এর পাওয়ার 1 ইন্টু 1, তাহলে 2-এর পাওয়ার 1 মানে 2, আর 2কে যদি 1 দিয়ে গুণ করি তাহলে আমার অ্যান্সারটা কি হবে? 2 হয়ে যাবে। তাহলে আমাদের এখানকার অ্যান্সার কি হবে? 2। ক্লিয়ার? আশা করছি তোমরা এই অঙ্কটাও ভালো মতো করে বুঝতে পারলে।
তাহলে তোমাদের এই অঙ্কগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। এই মতো করেই কিন্তু তোমাদের লাইভ ক্লাসটা শুরু হবে এই ডিসেম্বর মাসের 27 তারিখ থেকে। তো তোমরা কিন্তু অবশ্যই জয়েন করে নিও এই চ্যানেলটির সাথে। তাহলে একের দুটো অঙ্ক করলাম, চলো তোমাদের একের 2 নম্বর অঙ্কটাও করে দিচ্ছি। এটা এক কিন্তু এক, সেকেন্ড ব্র্যাকেট 125, ফার্স্ট ব্র্যাকেট আছে, এটা দুবার কি আছে -2, গুণ চিহ্ন 16, এ পাওয়ার কত আছে -3/2, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এ পাওয়ার কত আছে -1/6। এটা আছে আমাদের কোশ্চিন। তাহলে আমি প্রত্যেকে কিন্তু ধরে ধরে অঙ্কগুলো করছি, তোমরা কিন্তু একদম মন দিয়ে অঙ্কগুলো দেখবে একদম। আচ্ছা 125কে যদি ভাঙি তাহলে কি পাবো? 5-এর পাওয়ার কিউব পাবো, ঠিক তো? যদি না জানো তাহলে ভেঙে নাও, 125কে ভাঙছি এখানটায়। তাহলে 5 দিয়ে গেল 5 2 10, 5 5 25, আবার 5 দিয়ে গেল 5, কি বললাম 5-এর পাওয়ার কিউব, ঠিক তো? তাহলে এখানে কি হলো, সেকেন্ড ব্র্যাকেট থাকলো, ফার্স্ট ব্র্যাকেট থাকলো, 5-এর পাওয়ার কিউব তো দেওয়ার -2 গুণ চিহ্ন 16 আছে, 16কে যদি আমি ভাঙি তাহলে কি পাবো, কি পাবো দেখে নিচ্ছি। 16কে ভাঙলাম 8 4 2, 2 পাওয়ার কি 4, 4টা 2, তাহলে এখানে কি পেলাম 2 পাওয়ার 4 -3/2, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ -1/6। এবার সেকেন্ড ব্র্যাকেট থাকলো, 5-এর পাওয়ার 3 আছে, এখানে -2 আছে, তাহলে পাওয়ারগুলো কি হবে গুণ হয়ে যাবে, তাহলে 3 দুগুণে 6 -6 গুণ 2-এর পাওয়ার 4 ইন্টু -3/2, কাটাকাটি 2 দুগুণে 4, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ -1/6। এবার সেকেন্ড ব্র্যাকেট তো থাকলোই, 5-এর পাওয়ার -6 গুণ 2-এর পাওয়ার -6, এর পাওয়ার কি থাকলো -1/6। এবার দুদিকেই কিন্তু পাওয়ারগুলোকে দিয়ে দিতে হবে। এর আগে কিন্তু একটা সূত্র লেখানো হয়েছিল x y to the power m, সূত্রটা কি ছিল x to the power m into y to the power m। Okay, এবার দেখো প্রত্যেকটা কিন্তু আমি এই পাওয়ারটা দিয়ে দেবো। তাহলে 5-এর পাওয়ার -6 গুণ -1/6, আবার গুণ চিহ্ন 2-এর পাওয়ার -6 গুণ -1/6।
তাহলে 6 6 কেটে গেল, মাইনাস মাইনাস থাকলো, কিন্তু এখানে 6 6 কেটে গেলো, মাইনাস মাইনাস থাকলো, তাহলে 5-এর পাওয়ার মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস 1 ইন্টু 2-এর পাওয়ার মাইনাস মাইনাসে প্লাস 1, তাহলে 5-এর পাওয়ার 1 মানে কি 5, আর 2-এর পাওয়ার 1 মানে কি 2, তাহলে 5 দুগুণে কত 10। আমাদের অ্যান্সার কমপ্লিট। আশা করছি অঙ্কগুলো কিন্তু তোমরা বুঝতে পারলে। তাহলে বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে? যদি নতুন কিছু শিখতে পারো তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই মতো আরও অনেকগুলো ভিডিও তোমরা কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবে। এবং যেহেতু লাইভ ক্লাস শুরু হচ্ছে তোমাদের 27 তারিখ থেকে, তোমরা কিন্তু অবশ্যই যত তাড়াতাড়ি এই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও, যাতে তোমরা একদম ফুল সিলেবাসটা ভালো মতো করে শিখতে পারো। তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের নিজেদের খেয়াল রেখো এবং পরীক্ষার জন্য কিন্তু প্রিপেয়ার্ড হও, যাতে তোমরা ভালো মতো করে পরীক্ষাগুলো ঠিকঠাক করে দিতে পারো।